বন্ধুরা, আজকে আমি বানাবো কুমড়ো পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি। তোমরা তো অনেক অনেক রকম পাতুরি খেয়েছো, তো এটা একবার খেয়ে দেখো। বন্ধুরা, তোমরা কলা পাতা দিয়ে ভেটকি মাছের পাতুরি, লাউ পাতা দিয়ে কুচো চিংড়ির পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, নানান রকম যে যেরকম পারে করে খেয়েছো। তো আজকে আমি বানিয়েছি কুমড়ো পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি। তো কুমড়ো পাতা দিয়ে কাতলা মাছের পাতুরি বানাতে গেলে কুমড়ো পাতা তো আগেই লাগবে। তো দেখো, কিছু কুমড়ো পাতা আমি নিয়ে নিয়েছি, আর যেগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কেন পাতার এপিট ওপিটে অনেক পোকামাকড় ফাঁদ এরকম থাকে, তো তাই খুব ভালো করে এপিট ওপিট ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পেটির আর চাকার করে মাছ আর 4 পিস। তো দেখো, 4 পিস এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোতে মশলা মাখাবো। আর আগে প্রথমে এটাতে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এটাতে একটু লেবুর রস নিচুড়ে দিয়ে দেবো। তো ওটা দেওয়ার আগে আমি এখানে একটা মশলা মাখিয়ে রেডি করে নিচ্ছি, যে মশলাটায় থাকবে কাঁচা লঙ্কা, তোমরা ঝালটা যে যার পরিমাণ মতো দিও, যে যেরকম ঝাল খাবে। আর থাকবে কালো সর্ষে। কালো সর্ষেটা এখানে মাস্ট, সাদা সর্ষেও দিতে পারো, দুটো মিশিয়ে আমি কালো সর্ষেই দিয়েছি শুধু কালো সর্ষে। আর দিলাম এখানে একটু লবণ, যেহেতু কালো সর্ষে বাটতে গেলে কিন্তু লবণটা দিতে হবে, কেন কি লবণটা না দিলে তিতো হয়ে যাবে। তো দেখো, এখানে এবারে আমি দিয়ে দেবো লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে একটু মাখিয়ে একটুখানি রেখে দেবো। তারপর এবারে আমি দিয়ে দেবো এর উপরে যে মশলাটা করে রাখলাম, ওই মশলাটা বাটাটা আমি দিয়ে দেবো। মশলাটা বেশি পাতলা বাটবে না, এরকম ঘনত্বে বাটবে। এর থেকে একটু মোটা হলে আরও ভালো হবে, আমারটা একটু পাতলা হয়ে গেছিলো। তো যাই হোক, মশলাটা এরকম তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে এরকম মাছের মধ্যে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো ম্যারিনেটটা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো, আর দেবো যেটা মাস্ট, সর্ষের তেল। সর্ষের তেল তো একদম দিতেই হবে, পাতুরি মানে তেল না দিলে একদম ভালো লাগবে না। তো দেখো, সর্ষের তেলও দিয়ে দেবো এর মধ্যে একটু, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। খুব ভালো করে কিন্তু মাখাবে। তো বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও।
মাছগুলো খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তারপর এবারে যেটা আমি করব, এবারে কুমড়ো পাতার মধ্যে পাতুরিটা বাঁধবো, মাছটা দিয়ে বাঁধবো। দেখো কুমড়ো পাতাগুলো খুব একটা বড় বড় ছিল না, বেশ ছোটো ছোটোই ছিল। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ তোমরা হয়তো ভাববে পাতাগুলো সাদা সাদা কিছু লেগে আছে, ফাঁদ বা কিছু, কিন্তু না, ওটা পাতার দাগ, ওটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো নরম ছিল পাতাগুলো, খুব একটা এ নয়, ভালো সুন্দর। তো যাই হোক, এবারে আমি মাছটা এক পিস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাও একটু দিয়ে দিলাম এপিট ওপিট করে। দিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দেবো, আর ওপর থেকে একটু সর্ষের তেল দেবো। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, এবারে একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো পাতুরি মানেই জানোই ভালো করে তোমরা, সুতো দিয়ে সুন্দর করে বাঁধতে হবে। এটা কোলা পাতার হলে খুব সুন্দর করা যেত, কিন্তু আমি যেহেতু কুমড়ো পাতার করছি তাই একটু বাঁধতে একটু অসুবিধা হবে। তো তবুও আমি যতটা পারবো চেষ্টা করব ভালো করে বাঁধতে। তো দেখো এইরকম সুন্দর করে মুড়িয়ে নিয়ে সুতোর সাহায্যে বেঁধে নিতে হবে। দুটো পাতায় না হলে তিনটে পাতা হলে সুন্দর বাঁধা হয়ে যাবে। তো যেহেতু কুমড়ো পাতাগুলো ছোটো ছোটো, তাই তিনটে করে পাতা দিয়ে তোমরা বাঁধতে পারো। তো দেখো এইরকমভাবে আমি বেঁধে নিলাম। কুমড়ো পাতা দিয়েও কিন্তু পাতুরি দারুণ খেতে লাগে। আমি এটাই প্রথমবার করে খাচ্ছি। তো কলা পাতার পাতুরি তো সুন্দরই লাগে যেন খেতে, কিন্তু কুমড়ো পাতায় যে বাজে গন্ধ বা খারাপ লাগে ওইসব কিন্তু কিছু না, খুবই সুন্দর খেতে লেগেছিলো। তো দেখো এরকমভাবে প্রত্যেকটা পাতুরি আমি বেঁধে নেব। প্রত্যেকটা পাতুরি বাঁধা হয়ে গেছে। এবার আমি কি করব, একটু কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এইগুলোকে বসিয়ে দিলাম। দিয়ে পাতুরিগুলোকে বসিয়ে দিয়ে ওপর থেকে একটু জলের ছিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখানে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা ঢাকা দিয়ে দেখো জলটা যখন শুকিয়ে যাবে ঠিক তখন আমি ওপর থেকে আবার একটু সরষের তেল দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখো এক পাশটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশটা ভাজবো। তো এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলেই ভেতর থেকে মাছটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো খুলেও গেল না, কিন্তু খুবই সুন্দর হলো। তো চলো এইরকমভাবে আমি প্রত্যেকটা পাতুরিকে ভেজে নেব। প্রত্যেকটা পাতুরি আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে খুলে নেব। তো দেখো একটাকে তোমার দিকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তোমরা বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো দেখো সুতোটা আমি এরকম খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে ভেতরটার থেকে এত সুন্দর পাতাটা খোলার পরে গন্ধ বেরিয়েছিল, খুবই খুবই সুন্দর। তো খেতেও দারুণ হয়েছিল। আর মাছগুলো একদম সেদ্ধ, দারুণভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো কিন্তু ফেলে দেবে না, পাতাগুলোও খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো আমি তো পাতাগুলোও খেয়েছিলাম। তো পাতাগুলোও খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিলো। সর্ষের যে পেস্টটা ছিল সেটাও লাগানো ছিল, তেলে বেশ ভাজা ছিল, খেতেও সুন্দর লাগছিলো। দেখো মাছটা খুব গরম, আর মাছটা দেখো এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আমি এবারে ভাতের সাথে মাছটা খেয়ে দেখি। তো খুবই সুন্দর লেগেছিলো। তো বন্ধুরা এইরকমভাবে তোমরা বানিয়ে করে খেয়ে দেখো। তো চলো আজকে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা।